বন্ধুরা, রেসিপি রাইস চিকেন কদম ফুল মোমো, আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, khuku food kitchen সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে তিনশো গ্রাম চিকেন খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা একদম শুকনো করে নিয়েছি। সব পেঁয়াজ আদা রসুন রেডি করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করা রসুন, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। আমি এখানে সব কিছু ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি যতটা পেরেছি। গাজর গ্রেট করা, আমি এখানে গাজরকে গ্রেট করে দিয়েছি, আদা রসুন গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। আর ধনে পাতা কুচি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো, দু চা চামচ সয়া সস, তিন থেকে চার চা চামচ সর্ষের তেল, আর দিয়ে দেব দু চা চামচ বেসন। বেসনটা দিলে একটু টাইটনেসটা আসবে। এবার খুব ভালো করে মেখে নেব, হাত দিয়ে চটকিয়ে খুব ভালো করে মেখে নেব। তবে বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আমি যতটা ভেজিটেবল ব্যবহার করেছি আমার চিকেনটা একটু কম হয়ে গেছে, আপনারা পরিমাণটা একটু বুঝে দেবেন। এখানে যদি আর একশো গ্রাম চিকেন থাকতো তাহলে খুব ভালো হতো, বাট খেতে খারাপ হয়নি, খেতে একদম অসাধারণ খেতে হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে। রাইস মোমো একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, খুব ইজি প্রসেস, খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি। এইভাবে হাতে করে করে বল বল করে নিলাম। এবার এই ছিদ্র থালাটায় তেল ব্রাশ করে নিলাম, রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম বা সর্ষের তেলও দিতে পারেন। এবার এখানে নিয়ে নিয়েছি দ্রাদন রাইস। এটা আমি এক ঘন্টা চালটা ভিজিয়ে জলটা শুকনো করে রেডি করে রেখে দিয়েছিলাম। ওই চালের মধ্যে চিকেনের বলগুলোকে এইভাবে মাখিয়ে মাখিয়ে হাতে করে, হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে চালটা চিকেনের বলের গায়ে লেগে যাবে। ঠিক এইভাবে একদম ইজি প্রসেস, খুবই সহজ। যারা নতুন বানাবেন তারাও কিন্তু বানাতে পারবেন এই প্রসেসটা যদি ফলো করেন। চালটা অবশ্যই এক ঘন্টা বা আধ ঘন্টা ভিজিয়ে রেখে জলটা ভালো করে শুকনো করে নেবেন। এবার এই বলের গায়ে চালগুলো লাগিয়ে দিলাম। এবার একটা হাঁড়িতে দেখুন জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতেও শুরু করেছে, আমি গ্যাসটা কমিয়ে রেখেছি। এবার এই থালাটাকে ফুটন্ত জলের হাঁড়ির ওপরে দিয়ে একটা গামলা চাপা দিয়ে দিলাম। একটু গামলাটা উঁচু তাই দিলাম। মাঝখানে একবার খুলে দেখালাম প্রসেসটা এরকম হয়েছে। তার মিডিলে আমি একটা চাটনি বানিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, ধনেপাতা আর কিছুটা টমেটো সস, স্বাদ মতো নুন আর একটা চামচ সর্ষের তেল। মিক্সিতে ঘুরিয়ে নেব।
এবার দেখুন মোমোটা খুললাম, কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দারুণ দেখতে লাগছে। দেখুন এক এক করে তুলে নিলাম, যেহেতু তেল মাখানো আছে থালাটায়। এবার বাকি মোমোগুলো একই প্রসেসে করে নেব। পাশের গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে একটা চামচ বাটার দিয়ে দিলাম, একটা চামচের থেকে একটু বেশি। এবার যে পেস্টটা, চাটনির পেস্টটা দিলাম, সেই মানে বেটে নিলাম, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম আর সামান্য একটুখানি চিনি দিলাম। দিয়ে পাঁচ মিনিট মতো গ্যাসে জাল করে নিলাম, রান্না করে নিলাম। চাটনি একদম রেডি মোমোর সঙ্গে। আপনারা চাইলে এখানে স্যুপও খেতে পারেন। দেখুন আমার কিন্তু প্রত্যেকটা মোমো রেডি। এখানে একটু দুধের মধ্যে একটু ফুড কালার দিয়ে একটু একটু করে সামান্য করে ওপর দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। এটা না দিলেও হবে, অপশনাল, এটা জাস্ট ডেকোরেশন দেখতে ভালো লাগার জন্য একটু করে দিয়ে দিলাম। বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল রাইস কদম ফুল চিকেন মোমো, একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। তাহলে আজ এই পর্যন্ত, পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।